Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে দেখাবো চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে নেব, তারপর নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। দিয়ে এদিকে একটা পেস্ট তৈরি করবো, সেটা হচ্ছে জিরে, আদা, কাঁচা লঙ্কা। কড়াইতে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, নাইলে চিংড়ি মাছগুলো না একটু ছিবড়া টাইপের হয়ে যায়। একটু একটু সামান্য লাল লাল করে ভেজে তুলে দেবো, খুব বেশি ভাজবো না। দেখতেই পাচ্ছ এখানে আমি কেমন পর্যায়ে ভেজে আমি এটাকে তুলে নিচ্ছি। এদিকে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটাটা প্রায় আমার হয়ে এসেছে। আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, একটু মিহি করে বেটে নেব। আর এদিকে ওই চিংড়ি মাছটা তুলে নিয়ে ওই কড়াইতেই, ওই তেলেতেই আমি জিরে আর গোটা তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার লাউগুলোকে দিয়ে দেবো। এবার লাউগুলোকে দিয়ে ভালো করে মানে কি একটু সামান্য স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে থালা দিয়ে চাপা দিয়ে দেবো, যাতে লাউটা সেদ্ধ হয়ে যায়। আর লাউ থেকে যে জল বেরোবে, আমি কোনো জল ইউজ করবো না, লাউ থেকে যে জলটা বেরোবে সেই জলেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণের জন্য গ্যাসটা লো ফ্লেমে রেখে দেবো। দিয়ে এবার ঢাকা খুলে দেখো আমার লাউটা কত না মজে গেছে। যে জলটা লাউ থেকে বেরিয়েছিল সেই জলেই লাউটা সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে এটাকে ঢেলে রাখবো একটা থালাতে। দিয়ে এবার ওই কড়াইতেই তেল দিয়ে এবার বেটে রাখা যে মশলাটা, সেই মশলাটা আমি পুরোটা দিয়ে নিই, তার থেকে হাফ আমি মশলা দিয়েছি। জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটার মশলাটা, সেটা দিয়ে একটু ভালো করে কষাবো। এই পর্যায়ে আমি হলুদ দেবো। হলুদটা আমি আগে থেকে দিইনি, হলুদটা দিলে না লাউটা আগে থেকে ভালো করে সিদ্ধ হতে চায় না, যার জন্য হলুদটা আমি পরে দিলাম। দিয়ে এবার এই হলুদটা দিয়ে এই মশলাটা খুব ভালো করে কষাবো, একদম শুকনো শুকনো হয়ে যাবে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পাচ্ছি এখন কতটা শুকনো শুকনো হয়ে এসেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ওই পর্যায়ে যে লাউয়ের ইয়েটা মানে কি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ওপর থেকে স্বাদ মতো চিনি দিয়ে দেবো একটু। আপনারা চাইলে চিনি দিতেও পারেন, নাও দিতে পারেন, বাট চিনি দিলে একটু স্বাদটা অন্যরকম হয়ে যায়। এখানে আমার তৈরি হয়ে গেছে লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। দেখা হচ্ছে নেক্সট টাইম, বাবাই। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট টাইম।